পূর্ণিমারি চাঁদের মতো গো, ও বাদশা রূপে টলমল করে। হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে। উপযুক্ত বকশিস দিয়া গো, ও বাদশা বিদায় করেন মোদেরকে। হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
যাও যাও দাসীগণ, সংবাদ কহ বেগমকে, অনতি বিলম্বে আমি অন্দর মহলে আসছি।
জি জাহাপনা।
ওজির সাহেব, রাজ জ্যোতিষী,
বলেন জনাব। এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 রাম। আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
রাজ জ্যোতিষী,
বলুন জাহাপনা।
আমাকে মেহেরবান খোদা তাআলা একটি সন্তান দিয়েছেন, তার কি নাম রাখা যায় তুমি বলে দাও।
আমি তাই করছি জনাব। আমি এক্ষুনি রাজ কুষ্টিটা গণনা করে আপনার একমাত্র সন্তানের একটা ভালো নাম আমি রেখে দিচ্ছি জনাব। রাম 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 রাম। ওগো মা ভগবতী, তুমি বিনে নাই কোনো গতি, তুমি করে দাও মা একাব্বর বাদশার সন্তানের একটা নামের সুগতি।
পেয়েছি জনাব।
পেয়েছ?
আগে হ্যাঁ জনাব।
কি নাম হবে আমার সন্তানের?
আপনার একমাত্র সন্তানের নাম আপনার নামের সাথে মিল রেখেই পেয়েছি জনাব।
কি সেই নাম?
নামটি হচ্ছে রামের বামে নহেসে সীতা, মহির মধ্যে হিমের শেষে। তার মানে হচ্ছে একাব্বর বাদশার একমাত্র সন্তানের নাম মোহাম্মদ আব্দুল রহিম বাদশাহ।
মারহাবা মারহাবা মারহাবা। মেহেরবান খোদা তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। রাজ জ্যোতিষী, তুমি আমার সন্তানের ভাগ্যটা একটু গণনা করে দেখো তো,
বলুন জনাব। রাম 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 জটাং সীতারাম। জনাব, এই যে বড় অশুভ লক্ষণ দেখছি জনাব।
বলো কি অশুভ লক্ষণ?
আপনার একমাত্র সন্তানের পরমায়ু হচ্ছে মাত্র বারো দিন।
বারো দিন, বারো দিন আর বলতে হবে না, আমি সব জানি রাজ জ্যোতিষী, আমি সব জানি। যাও তুমি খাজাঞ্চি থেকে তুমি তোমার এনাম নিয়ে নাও।
রাম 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 জটাং সীতারাম।
গুস্তাকি মাফ হয় জনাব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে ও মনিবরের আশীর্বাদে আপনার একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। আমাদের রাজ্যের সারা রাত জ্যোতিষী দ্বারা গণনা করে তার একটি সুন্দর নামকরণ করা হয়েছে যাব না। কিন্তু আমি কি একটি বার জানতে পারি যাব না, আজকের এই আনন্দময় মুহূর্তে আপনাকে তো চিন্তিত মনে হচ্ছে কেন?
উজির সাহেব, মুনির অভিশাপ বরাবর মান্তিক অভিশাপ।
বলুন জনাব।
পুত্র শোকে কাতর হয়ে আমি বনে গিয়েছিলাম প্রাণ বিসর্জন দিচ্ছে, সেখানে এক মুনিবরের সাথে আমার সংঘর্ষ বাঁধে। প্রতিদানে সে আমাকে অভিশাপ দিয়েছে, আমার সন্তানের পরমায়ু মাত্র বারো দিন।
জনাব,
শুধু তাই নয়, আমি যদি আমার সন্তানের বারো দিন পূর্ণ হওয়া মাত্র বারো বছরের কোন যুবতী কন্যার সঙ্গে বিয়ে দিয়ে বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে পারি, তাহলে আমার সন্তানের পরমায়ু হবে একশত বারো বছর।
তাতে আপনার কি আছে যাব না? আপনার অত্যন্ত বিশ্বস্ত এই উজির আলাত রয়েছে। আপনি একটি বার আমাকে আদেশ করুন, যেমন করে হোক যেভাবে হোক বারো বছরের কন্যার সন্ধান আমি করবো যাব না।
তাই করুন, তাই করুন, রাত প্রতিটি রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখুন আমার সন্তানের বারো দিন পূর্ণ হওয়া মাত্র কার কন্যার বারো বছর পূর্ণ হবে, সেই কন্যার পিতা মাতা সহ তাকে দরবারে হাজির করবে।
ঠিক আছে জাহাপনা, ঠিক আছে। আপনি যখন আমাকে আদেশ করেছেন তখন আপনার আদেশ মাথায় নিয়ে এই মুহূর্তে উল্কার মতো ছুটে যাবো দিনাজপুর রাজ্যের আনাচে কানাচে, তারপর রাজ্যের এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে দেখবো কার ঘরে রয়েছে বারো বছরের কন্যা। তারপর কন্যা এবং কন্যা পিতাকে রাজকীয় মর্যাদা দিয়ে রাজদরবারে হাজির করবো।
তাই করুন উজিরে আলা, তাই করুন। আমি যাই, আমি যাই দেখি।